আমাদের স্কুলে গত এক বছর আগে প্রধান শিক্ষক আজহারুল হক স্কুলে যোগদান করেন। তিনি বিভিন্নভাবে বিভিন্ন জায়গা থেকে টাকা আত্মসাৎ করছেন। যেমন আমাদের স্কুলে বিভিন্ন ফান্ড আছে, ফান্ডের টাকা দিয়ে তিনি কোনো স্কুলের উন্নয়ন না করে তিনি সেই টাকা আত্মসাৎ করে আত্মসাৎ করেছেন। আমাদের স্কুলে বিজ্ঞান ল্যাব হওয়ার কথা ছিল, সেই বিজ্ঞান ল্যাব না করে তিনি টাকা আত্মসাৎ করেছেন। আমাদের স্কুলে সায়েন্স ল্যাব, আমাদের স্কুলে কমন রুম হওয়ার কথা ছিল, সেগুলো সে না করে টাকা আত্মসাৎ করেছেন। এছাড়াও আমাদের দরিদ্র তহবিলে বিভিন্ন রকমের টাকা আসে বিভিন্ন ফান্ড থেকে, কিন্তু সেগুলো সে দরিদ্র শিক্ষার্থীদের মাঝে বরাদ্দ না করে সে নিজে আত্মসাৎ করেছেন। তো আমরা আমাদের স্কুলে কোনো দুর্নীতিবাজদের দেখতে চাই না। আমরা চাই, আমরা তার পদত্যাগও চাই না, আমরা তাকে তার নামে দুর্নীতি দুর্নীতি দমন কমিশনে মামলা করেছি। আমরা চাই তার বিচার হোক।
আমি হচ্ছে নুরতা জহনা, প্রভাতী শাখার ক্লাস নাইনের। তো আমাদের যে স্যার, তিনি এক বছরের মধ্যে টোটাল হচ্ছে এগারো হাজার মানে এগারো লক্ষ চব্বিশ হাজার তিনশো বাহাত্তর টাকা। এমনকি তিনি আমাদের দারিদ্র কতিপয় যেই টাকা উঠানো হয়, সে টাকা পঁচিশ হাজার টাকা উঠানো হয়, পঁয়ত্রিশ হাজার সেটা উঠায় না, সে নিজে সেটা আত্মসাৎ করে। এমনকি অনেক কিছুতেই তিনি অনেক টাকা উঠায়, বাট সেটা আমাদেরকে কোনো কাজে লাগানো হয় না। আমাদের প্রতিযোগিতা নেওয়া হয়, সে প্রতিযোগিতার জন্য টাকা উঠানো হয়, কিন্তু সে কোনো টাকাই আমাদের কোনো মানে কোনো প্রাইজ দেয় না, উপহার দেয় না।
প্রাইজ দেয় না।
আমাদের দাবি হচ্ছে আমরা তার বিচার চাই, শাস্তি চাই।
আমরা ফি আমাদের পরীক্ষা হয় নাই, সেই পরীক্ষার
এবং তিনি পরীক্ষার যে টাকা নেয় তিনি ছয়শো টাকা করে নেয়, আমাদের সাড়ে ছশো টাকা নেয়, আমাদের হচ্ছে একশো টাকা, বাকি টাকা লাগে নাই, ফেরত চাই।
একশো লাগছে আর বাকি টাকা ফেরত চাই।
আমরা চাই তিনি এই স্কুল থেকে বদলি হয়ে আর কোনো স্কুলে যাতে সে নাই করতে পারে, কারণ এই স্কুলে সে করছে, পর অন্য স্কুলেও সে এই একই কাজ করবে।